আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন ইনশাল্লাহ। আপনাদেরকে নতুন বছরের শুভেচ্ছা জানাই, দোয়া করি আপনাদের এই বছরটা অনেকটা ভালো যাক, ভালোভাবে জীবনযাপন করেন ইনশাল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন। আজকে যে গাড়িটা আপনাদের সামনে নিয়ে আসছি toyota 100 সিরিজের গাড়ি। আপনারা যারা 100 সিরিজের গাড়ি খুঁজেন তাদের জন্য একদম পারফেক্ট হতে চলছে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। গাড়িটার ফুল ডিটেলস আমি দেখাবো আপনাদেরকে। কথা না বাড়িয়ে চলুন গাড়িটার ফুল ডিটেলস কেমন আছে দেখা যাক ইনশাল্লাহ। 100 সিরিজের গাড়ি আপনি এত ফ্রেশ কোথাও পাবেন না। গাড়িটার যে কন্ডিশন আছে, এটি একটি ফ্যামিলিতে ইউজ হয়েছে, উনি নিজে ড্রাইভ করছে, এক হাতে ইউজ হয়েছে। আপনাদের যদি গাড়িটা দেখেন, আপনারা সামনাসামনি দেখেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওতে দেখলেও ভালো লাগবে, কারণ পছন্দ হওয়ার একটি গাড়ি। অল অপশন অটো, 1500 সিসি, দামেও কম পাবেন। গাড়িটার টিপটপ কন্ডিশন আছে, আপনি নিয়ে চালাতে পারবেন, কোনো ধরনের কোনো কাজ আপনাকে করাতে হবে না এখনই নিয়ে। তো গাড়িটার মডেল হচ্ছে 1996 এবং রেজিস্ট্রেশন 2002 সালে। গাড়িটার যে কন্ডিশন আছে আপনাদের অনায়াসে পছন্দ হওয়ার মতো একটা কন্ডিশন। আমি সামনের লুক থেকে শুরু করে দেখতে পাচ্ছেন, সামনে যে বাম্পারটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু মেজর কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি আপনারা পাচ্ছেন না। গাড়িটায় কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নেই। তো এখানে যে লাইট কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ লাইট কন্ডিশনটা কিন্তু ভালো আছে। সামনে যে গ্রিলটা দেখতে পাচ্ছেন এগুলোও কিন্তু ভালো আছে। ইভেন এখানে সিরিয়াল নাম্বারটা দেখতে পাচ্ছেন 14 সিরিয়াল, ডিজিটাল নাম্বার প্লেট পাচ্ছেন। এখানে লাইটটাও কিন্তু ভালো পাচ্ছেন। বনেটের যে কন্ডিশন দেখতে পাচ্ছেন, বনেটে কিন্তু কোনো ধরনের আপনি অ্যাক্সিডেন্টাল হিস্টোরি পাবেন না, কোনো ধরনের কোনো স্ক্র্যাচও নাই, রঙের কোনো কাজ নাই। কালারটা কিন্তু অনেকটা সুন্দর একটা কালার গাড়িটাই দেওয়া আছে। তো এই পাশে কিন্তু আপনারা একটা এক্সটার্নাল বাম্পার পাচ্ছেন, সামনে এবং পিছনেও আছে। ইনশাল্লাহ আশা করি গাড়িটা আপনাদের পছন্দ হবে। আমি একটু এই পাশের লুকটা দেখাই, দেখেন এ পাশের লুকটা কিন্তু মাশাআল্লাহ অনেকটা সুন্দর দেখা যাচ্ছে। কোথাও কোনো ট্যাপ খাওয়া নাই বা মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরির চিহ্ন নাই। চাকার কন্ডিশন যদি বলি আমি, যেভাবে আছে আপনি নিয়ে অনায়াসেই 1.5-2 বছর ইউজ করতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা নাই। দেখতে পাচ্ছেন এই চাকাটা কিন্তু সিমিলার কন্ডিশন আছে, একদম নিউ বলা চলে। তো চারটা চাকে আপনারা সিমিলার কন্ডিশনে পাচ্ছেন, চারটা চাকে আপনারা 1-1.5 বছর ইউজ করতে পারবেন। আমি একটু পিছন থেকে দেখাই, দেখেন পিছনের কন্ডিশনটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর আছে। এখানে দেখতে পাচ্ছেন toyota যে লোগো, এলএক্স লিমিটেড বা করোলা, এগুলো কিন্তু মনোগ্রামগুলো মাশাআল্লাহ সুন্দর পাচ্ছেন। পিছনের যে নাম্বার প্লেটটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু মাশাআল্লাহ ফ্রেশ আছে। ইভেন পিছনে একটা বাম্পার পাচ্ছেন এবং পিছনের যে প্লাস্টিক বাম্পারটা আছে এখানে কিন্তু আপনারা মেজর কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরির চিহ্ন পাবেন না। তো গাড়িটার যে ওভারঅল কন্ডিশন দেখেন, ছাদের কন্ডিশনটা কিন্তু ভালো পাচ্ছেন। ছাদে কিন্তু কোনো ধরনের আপনার অ্যাক্সিডেন্ট হিস্টোরির কোনো চিহ্ন বা দাগ নাই। পাশে যে খুঁটিগুলো আছে এগুলো কিন্তু ভালোই পাচ্ছেন। এ পাশের যে শেপটা আছে এটাও কিন্তু কোনো ধরনের কোনো প্রবলেম নাই, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি বা ট্যাপ খাওয়া, সিরা ফাটা রঙের কোনো কাজ, এ ধরনের কোনো কাজ নাই। আমি একটু ইন্টেরিয়ার দেখে আপনাদের, ইন্টেরিয়ার দেখেও আপনাদের ভালো লাগবে, কারণ গাড়িটার যে কন্ডিশন আছে ভালো লাগার মতো একটা গাড়ি। দেখেন প্যাড কন্ডিশন, এটা কিন্তু অরিজিনাল প্যাডটাই এখন পর্যন্ত পাচ্ছেন আপনারা। সুইচগুলো দেখেন, প্রত্যেকটা সুইচে কিন্তু কাজ করে। ইভেন এখানে সিট কাভারগুলো দেখতে পাচ্ছেন, সিট কাভারগুলো কিন্তু মাশাআল্লাহ নতুনের মতোই পাচ্ছেন। ইভেন এখানে দেখতে পাচ্ছেন স্পিকারগুলো কিন্তু এখনো ভালো আছে। আমি একটু ড্যাশবোর্ডটা দেখাই, সামনে থেকে ড্যাশবোর্ডটা দেখাই, দেখেন। তো এক কথায় বলা চলে যে আপনারা কিন্তু এই গ্লাসগুলো এখন পর্যন্ত অরিজিনাল পাবেন।
অরিজিনালের যে লোগো আছে এগুলো কিন্তু মিলিয়ে নিতে পারবেন। এখানে কিন্তু লোগো আছে, আপনারা মিলিয়ে নিতে পারবেন। তো এই গ্লাসগুলো কিন্তু আপনারা এখন পর্যন্ত অরিজিনাল পাবেন। ইভেন এই প্যাডগুলো কিন্তু গাড়ির সাথে যে প্যাডটা আসছিল ওই প্যাডটাই আছে, দেখতে পাচ্ছেন। এখানে সুইচগুলো কিন্তু ক্লিকি অবস্থায় আছে। ইভেন যে ভিতরের কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ ভিতরের কন্ডিশনটা ভালো আছে। ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন একদম নিট অ্যান্ড ক্লিন। ড্যাশবোর্ডে কিন্তু কোথাও কোনো ময়লা নাই বা কোনো ধরনের কোনো ফোলা সিরা এরকম কোনো চিহ্ন নাই। এসি কিন্তু কাজ করে, এসি ভালো আছে। ইভেন গিয়ার লিভারটা কিন্তু ইজিলি স্মুথলি কাজ করাতে পারবেন। এখানে স্টার্টিং হুইলটা দেখতে পাচ্ছেন, স্টার্টিং হুইলটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর আছে। আপনি এক কথায় বলা চলে যদি 100 সিরিজের গাড়ি আপনার পছন্দ হয়ে থাকে, এই গাড়িটা এসে আপনি চালায় দেখেন, আশা করি আপনার ভালো লাগবে। তো চলুন আমরা একটু ইঞ্জিন রুম আর ব্যাকডালাটা দেখে আসি। দর্শক, ব্যাকডালার কন্ডিশনটা কিন্তু ভালো দেখতেই পাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে সিএনজির একটা বটল পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ বটলটা কিন্তু সুন্দর আছে। এখানে মেয়াদ আছে, আপনারা চেক করে নেবেন, কোনো ধরনের কোনো সমস্যা নেই। এখানে যে আপনার নিচের চ্যাচিসটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এখন পর্যন্ত জং বা কোনো ধরনের পচা এরকম কিন্তু ধরে নাই এখন পর্যন্ত। তো এই দেখেন নিচের কন্ডিশনটা কিন্তু ভালো আছে। তো এত পুরানো মডেলের গাড়ি অনুযায়ী গাড়ি কিন্তু মোটামুটি আপনারা ভালোই পাবেন। চলুন আমরা একটু ইঞ্জিন রুমটা দেখি, ইঞ্জিন রুমের কি অবস্থা। দর্শক, ইঞ্জিনের যে কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার একটা রিকন্ডিশন ইঞ্জিন পাচ্ছেন, নতুন ইঞ্জিন। ইভেন এখানে যে চেসিস নাম্বারগুলো এগুলো কিন্তু স্পষ্ট আছে। এবং এখানে যে আপনার সকেট জাম্পার থেকে যদি আমি মার্সেলটাও দেখাই, মার্সেলটাও কিন্তু ভালো পাচ্ছেন এবং এপাশের সকেট জাম্পারটাও কিন্তু ভালো আছে। তো আপনাদের নিয়ে কোনো কাজ করাতে হবে না, আর মেজর কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই, আপনারা সামনে দেখলেই বুঝতে পারছেন। চ্যাসিস ট্যাসিস এসে আপনারা দেখবেন ভালো করে, আশা করি ভালো লাগবে। ইভেন ব্যাটারিটা কিন্তু নতুনই পাচ্ছেন। তো এক কথায় বলা যায় আপনারা যদি রেডি কন্ডিশনে একটি গাড়ি খুঁজেন তাহলে এই গাড়িটা খুঁজতে পারেন। আপনার বাজেটের মধ্যে একদম অল্প টাকায় গাড়িটা আমরা দিচ্ছি। তো এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি হচ্ছে আপনার 4,50,000। নতুন বছর উপলক্ষে 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে ইনস্ট্যান্ট ইনশাল্লাহ। যদি আসেন তারপর হয়তো আর কিছু কমবে। আসতে হবে কোথায়? ঢাকা উত্তর 11 নম্বর সেক্টর, 16 নম্বর রোড, 81 নম্বর প্লট, FN কার প্লেসে। ইনশাল্লাহ আসেন, দেখা হবে, কথা হবে সাক্ষাতে।